প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। দেখেন বাড়িটির বাইরের ভিউটা দেখেন, কত সুন্দর একটা বাড়ি। তার পাশেই হচ্ছে একটা বড় লট আছে, দেখেন বিগ সাইজের সেম বাড়িটার সাইজে আরেকটি লট আছে। দুইটা লট সহ এই বাড়িটির দাম সাত লক্ষ একাত্তর হাজার ডলার। পাশে একটা পার্কিং এর ইজমেন্টের একটা রাস্তা আছে, এখান দিয়ে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন। বাড়িটা শুধু এইখান থেকে দেখেন যে বাড়িটা কত বড় একটা বাড়ি, মানে আপনি যে কেউ আসবেন আপনার মনটাই ভরে যাবে এত সুন্দর এবং বিগ সাইজের বাড়িটি দেখার পরে। তো এইখানে একটা একটা বড় বেডরুম আছে, fully renovated up to bottom, সাথে দুইটা উইন্ডো আছে। বাথরুমটা কিন্তু আপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড, অনেক বড় এবং সুন্দর ফুললি রেনোভেটেড বিগ সাইজের একটা কিচেন আছে, সাথে একটা বড় উইন্ডো আছে এবং বড় একটা ফ্রিজ আছে এই কিচেনটাতে। তার পাশে এখানে আপনার আরো একটা বেডরুম আছে, দেখেন। তো এই হলো প্রিয় দর্শক লটটা, দেখেন বাড়ির সাইজটা হলো এটা, কত বড় সাইজের একটা বাড়ি, সাথে অনেক বড় সাইজের আরো একটি লট, অর্থাৎ দুইটা লট মিলিয়ে প্রায় পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা লট এই বাড়িটাতে। আসসালামু আলাইকুম সবাইকে, নিউ ইয়র্ক থেকে realtor M H Azad from Max It Realty. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটি অল্প বাজেটের মাল্টি ফ্যামিলি বাড়ি নিয়ে আসলাম বিক্রির জন্য। এই বাড়িটির Lot size হলো প্রায় পাঁচ হাজার স্কোয়ার ফিট। তো এই পাঁচ হাজার স্কোয়ার ফিটের বাড়িটির Asking price হলো সাত লক্ষ পঁচাত্তর হাজার। তো এই সাত লক্ষ পঁচাত্তর হাজার ডলারের মধ্যে আপনি কি কি পাচ্ছেন এটার একটু সামারি দিচ্ছি, তারপরে পুরো বাড়িটা আপনাদেরকে নিয়ে ঘুরবো, দেখাবো। তো প্রিয় দর্শক, এর সেকেন্ড ফ্লোরটাতে আছে তিনটা বেডরুম আছে, লিভিং রুম আছে আলাদা, তারপর ডাইনিং রুম আছে আলাদা, একটা বড় বাথরুম আছে, সাথে আরও একটা বেডরুমের স্পেস আছে, মানে হিউজ জায়গা আছে সেকেন্ড ফ্লোরে। আর ফার্স্ট ফ্লোরে বর্তমানে দুইটা অ্যাপার্টমেন্ট আছে, একটা হলো ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট আছে, আর একটা হলো স্টুডিও স্টুডিও আছে। তো দুইটা থেকে অ্যারাউন্ড আপনার ধরেন যে ভাড়া পাবেন প্রায় তিন হাজার ডলারের মতো।
আর নিজে নিচের নিজেরা উপরে থাকবেন, সেখানে ধরেন যে নিজেরা থাকলেন আর কিছু টাকা পকেট থেকে দিলেন, ইনশাল্লাহ খুব সহজভাবে এই বাড়িটি আপনি থাকতে পারবেন। আর এই বাড়িটির একটা সুবিধা হলো যে এই বাড়িটাতে প্রায় পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা লট আছে। ইন the future আপনি যদি এটা ডেভেলপার বা নিজের ছেলেমেয়েরা একসময় বড় হবে, তারা যদি চায় এটাকে বড় আকারে বাড়ি করতে, এখানে কিন্তু খুব সহজেই একটা বড় বাড়ি করতে পারবেন। এবং এই স্কোয়ার ফিটের এই পাঁচ হাজার স্কোয়ার ফিটের লটটা একসময় আপনার এই বাড়ির প্রাইজের চেয়েও বেশি আপনি বিক্রি করতে পারবেন। তো নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি বাড়ি কেনা কিনতে চান অথবা একটা ব্যবসা প্রতিষ্ঠান কিনতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাট অথবা একটা ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি আপনার কোনো বাড়ি, কোনো ফ্ল্যাট অথবা কোনো ব্যবসা প্রতিষ্ঠান বিক্রি করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার প্রপার্টিটি সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে খুবই অল্প সময়ের মধ্যে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন তাহলে ভিডিওটি, বাড়িটি আমরা পুরো দেখি। আর আপনার প্রিয়জনরা যদি কেউ অল্প বাজেটের বাড়ি চায়, তাহলে কাইন্ডলি এই ভিডিওটি তাদেরকে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার প্রিয়জন এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ির মালিক হতে পারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রিয়েল এস্টেট রিলেটেড সব ধরনের তথ্য, আপডেট ইনফরমেশন আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। চলুন তাহলে বাড়িটি আমরা দেখি। প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। দেখেন বাড়িটির বাইরের ভিউটা দেখেন, কত সুন্দর একটা বাড়ি। তার পাশেই হচ্ছে একটা বড় লট আছে, দেখেন বিগ সাইজের সেম বাড়িটার সাইজে আরেকটি লট আছে। দুইটা লট সহ এই বাড়িটির দাম সাত লক্ষ একাত্তর হাজার ডলার। পাশে একটা পার্কিং এর ইজমেন্টের একটা রাস্তা আছে, এখান দিয়ে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন। বাড়িটা শুধু এইখান থেকে দেখেন যে বাড়িটা কত বড় একটা বাড়ি, মানে আপনি যে কেউ আসবেন আপনার মনটাই ভরে যাবে এত সুন্দর এবং বিগ সাইজের বাড়িটি দেখার পরে। চলুন তাহলে বাড়ির পুরো ভিতরের লেআউটটা আপনাদেরকে নিয়ে দেখি। দর্শক, এখন আপনাদেরকে আমি ফার্স্ট ফ্লোরটা দেখাচ্ছি। ফার্স্ট ফ্লোরটার শুরুতেই এখানে একটা কিচেন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সাথে একটা স্টোভ আছে। ক্যাবিনেটগুলো সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, সাথে বড় একটা ফ্রিজ আছে। তারপর একটা এখানে living ডাইনিং বলতে পারেন, মানে অনেক বড় সাইজের একটা অ্যাপার্টমেন্ট, দুইটা বেডরুম আছে। এটা ধরেন আপনার লিভিং রুম আর কি। সাথে দেখেন উইন্ডো আছে এখানে একটা, এবং ওইদিকে আরো একটা উইন্ডো আছে। আর এখানে দেখেন একটা full bathroom আছে এখানে।
বাথরুমটা কিন্তু আপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড। তারপরে এখানে আপনি যদি ধরেন এটা একটা বেডরুম ধরতে পারেন, এটা একটা বেডরুম। তারপরে আপনার এইখানে আছে বয়লার এবং হিটিং সিস্টেমটা আছে এইখানে। দেখেন কত নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার, অলমোস্ট ব্র্যান্ড নিউ। তারপরে আমরা দেখব এইখানে আরেকটা ছোট কিচেন আছে, ইচ্ছা করলে আপনার এটা রাখতেও পারেন, আবার এটা আপনি তুলেও ফেলতে পারেন আর কি, কারণ এটা দুইটা স্টুডিও হিসেবে ভাড়া দেওয়া হয়েছে। তো এইখানে আরেকটা বেডরুম আছে, সাথে একটা full bathroom আছে। তার মানে ft floor এ আপনার প্রায় দুইটা full bathroom এবং দুইটা দুইটা কিচেন আছে। আপনি ইচ্ছা করলে এটাকে স্টুডিও আকারে দুইটা ভাড়া দিতে পারবেন, অথবা টু বেডরুম বানিয়ে এটাকে ভাড়া হিসেবে দিতে পারবেন। এই এর ভাড়াটা কীরকম হবে, যদি আপনি আনুমানিক ক্যাশে ভাড়া দিতে চান তাহলে এর ভাড়াটা দিতে পারবেন আপনার প্রায় হ্যাঁ দুই হাজার ডলার। আর যদি প্রোগ্রামে ভাড়া দেন, সরি ক্যাশে ভাড়া দিলে এটা দুই হাজার থেকে বাইশশো বাইশশো ডলার ভাড়া দিতে পারবেন। আর যদি আপনি প্রোগ্রামে ভাড়া দেন তাহলে আপনি এটাকে প্রায় তিন হাজার সাতাশ ডলার ভাড়া দিয়ে দিতে পারবেন। আর এই ব্যাপারে আমি খুবই অভিজ্ঞ, প্রচুর প্রোগ্রাম টেনেন্ট আমি ভাড়া দিয়েছি। তো আপনিও ইনশাল্লাহ যোগাযোগ করবেন যদি আপনি মনে করেন যে আপনার টু বেডরুমের একটা Property আছে এবং সেটাকে আপনি ভাড়া দিতে চান। তো এইখানে একটা এন্ট্রেন্স আছে, কিন্তু এখান দিয়ে আপনার এই অ্যাপার্টমেন্টে ঢুকতে পারবে, আর ওই দিক দিয়ে আপনার ওই অ্যাপার্টমেন্টে ঢুকতে পারবে আর কি। তো প্রিয় দর্শক, এখন চলুন তাহলে সেকেন্ড ফ্লোরটা আমরা দেখব, তারপর আমরা আপনাদেরকে পুরো পাঁচ হাজার স্কোয়ার ফিটের পুরো লটটা আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এখন আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে এর সেকেন্ড ফ্লোরটা আমরা দেখাবো। এটা মূলত আপনার ফুললি রেনোভেটেড, কোনো প্রকার কাজ নেই এই অ্যাপার্টমেন্টটিতে। দেখেন সবার শুরুতে এখানে একটা বলতে পারেন লিভিং রুম অথবা এক্সট্রা একটা জায়গা আছে, লিভিং ডাইনিং একসাথে আর কি।
living এবং ডাইনিং একসাথে দেখেন অনেক বড় একটা স্পেস পাবেন। আর এই বাড়িটার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো যে এই বাড়িটাতে পুরোটাই হচ্ছে আপনার উইন্ডোতে ভরা। এত বেশি উইন্ডো দিয়েছে যে আপনার আলো বাতাসের কোনো প্রকার কমতি হবে না আর কি। তারপরে আমরা এখন বেডরুম দেখা শুরু করব। তো এখানে একটা একটা বড় বেডরুম আছে, fully renovated up to bottom, সাথে দুইটা উইন্ডো আছে, প্লাস কিন্তু একটা ক্লোজেটও আছে এখানে। দেখেন এখানে একটা বড় ক্লোজেট আছে। তো এখন আমরা দেখব হচ্ছে সেকেন্ড বেডরুমটা আমরা দেখব। এটা হলো সেকেন্ড বেডরুম। দেখেন সেকেন্ড বেডরুমটাও কিন্তু আপনার অনেক বড় একটা বেডরুম, সাথে একটা আরও একটা ক্লোজেট আছে এখানে। অর্থাৎ প্রতিটা বেডরুমে ক্লোজেট আছে। আর এখানে বড় একটা উইন্ডো আছে। আর এখান দিয়ে আপনার পুরো ওই যে আরেকটা যে লট আছে, লটটাও আপনি দেখতে পারবেন এখান থেকে। আর এখানে হলো দেখেন আমরা দুইটা বেডরুম, এখানে আছে আরেকটা বেডরুম আছে, এখানে আছে আরেকটা বেডরুম। তারপর এখানে আছে অনেক বড় এবং সুন্দর ফুললি রেনোভেটেড বিগ সাইজের একটা কিচেন আছে, সাথে একটা বড় উইন্ডো আছে এবং বড় একটা ফ্রিজ আছে এই কিচেনটাতে। তার পাশে এখানে আপনার আরও একটা বেডরুম আছে দেখেন। এটা বেডরুম ধরলে প্রায় চার নম্বর বেডরুম হয়। আপনি যদি একটাকে ডাইনিং ধরেন তাহলে তিনটা বেডরুম আছে, প্লাস আপনি এখানে একটা full bathroom আছে। দেখেন কত বড় সাইজের একটা বাথরুম, ফুললি রেনোভেটেড। তো এখন আপনাদেরকে আমি পাঁচ হাজার স্কোয়ার ফিটের পুরো লটটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। তো এই হলো প্রিয় দর্শক লটটা। দেখেন বাড়ির সাইজটা হলো এটা, কত বড় সাইজের একটা বাড়ি, সাথে অনেক বড় সাইজের আরও একটি লট, অর্থাৎ দুইটা লট মিলিয়ে প্রায় পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা লট এই বাড়িটাতে।
আপনি দেখেন এই এখানে কিন্তু সবজি চাষ অলরেডি করেছে, বেগুন, কালো বেগুন, লম্বা বেগুন, মরিচ, ক্যাপসিকাম অলরেডি কিন্তু এদেশিরাও মানে সামার টাইমটাতে অনেক গার্ডেনিং করে।